গুড মর্নিং, এখন সকাল 9:45টার মতন বাজে। আমার রান্নাবান্না কমপ্লিট। আর আমি কালকে ভিডিও দিতে পারিনি, কারণ প্রচুর ছেলেকে নিয়ে পারি না ভিডিও টিডিও করতে, সেজন্য মানে ছেলে তো যতই বড় হচ্ছে খুবই দুরন্ত হচ্ছে, সেজন্যই পারছি না ভিডিও করতে। কালকে সেজন্য কোনো ব্লগ দেইনি, কোনো কমিউনিটি পোস্ট দেইনি যে তোমাদের জানাবো যে ভিডিও দিচ্ছি না। আজকে ভিডিওটি স্টার্ট করলাম। এখন রান্না বান্না হয়ে গেছে, এদিকে ছেলের খিচুড়ি বসেছি, শুধু ডালিয়া বসেছি, আর কটা বাসন আছে ওটা মাজবো, রান্নাঘর ক্লিন করব। তারপর তো কী রান্না করেছি আজকে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছি। এদিকে দুটো মাছ ভাজা, একটা বাবু একটা আমি খাবো গরম ভাতে। এদিকে ভাত হয়েছে, এটা কি বলো তো, যে মাছ ভাজার তেল, গরম ভাত দিয়ে খাবো। এখানে করেছি বেগুন ভাজা, এখানে করেছি কুমড়ো ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা এটা। আর এখানে আছে টমেটো চাটনি কালকের। বাচ্চা কাচ্চাকে নিয়ে পাগল হয়ে যায়। যে গুছিয়ে নিয়েছি। ছেলেকে দেখো পুজো করছে, স্নান না দান। রান্না করি প্রচুর তেলচিটা পড়ে যায়, দেখছো? ভালো করে মুছতে হবে রান্নাঘরটা। আর আজকে ঘর মুছবো না। এদিকে দেখো রৌদ্র হয়েছে, বর এদিকে ধোয়াধুয়ি করে দিয়েছে, রৌদ্র হয়েছে, ভালো রৌদ্র, ভালো লাগছে। রৌদ্রতে তো একটু দাঁড়াবো সেও মানে টাইম নেই।
থালা ভরে খাবার দিলাম। আমি এভাবেই দিই, ও এভাবেই পছন্দ করে, তো সাজিয়ে গুছিয়ে দিই না আমি। এই যে আমি নিলাম মাছ ভাজা, বেগুন ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা। এটা তেলটা আমি খাবো। ছেলেকে খাওয়াচ্ছি। এদিকে ছেলের ডালিয়া করেছি, এটা মাছ ভাজা। বাবু একটু ঘুমিয়েছিল, এখন উঠলো। এদিকে তাকা বাবু, ওর ঘুম পূরণ হয়নি, উঠে গেছিলো। তো আমি ভাবছি খাইয়ে দিই তাড়াতাড়ি করে, কারণ বেলা হয়ে গেলো, এখন 12টা। আর ও তো খাওয়ার থেকে মাছটাই বেশি খেয়েছে, সেই জন্য। খাও, ডালিয়াটা খাও। কত কিছু বলে বলে ওকে খাওয়াতে হয়, পাগল করে দিচ্ছে। খাওয়ার তো সেরকম খাওয়ার ছেড়ে দিচ্ছে, এখন খাচ্ছে না এখন সেরকম আগের তুলনায়, আর খাচ্ছে না, মানে এটা ওটা দেখিয়ে দেখিয়ে খাওয়াতে হচ্ছে। খাও, হাই করে দাও, হাই করো। বলো আমি ঘুমিয়ে উঠলাম, বলো। বলো আমি ঘুম থেকে উঠলাম। ছেলেকে খাইয়ে দিই, পরে আসছি। এখন প্রচুর কাজ আমার, ঝাড় দেওয়া হয়েছে। মুছতাম না আজকে ঘর, কারণ আজকে তো বুধবার। ছেলে জল ফেলে পুরোটাই কাদা কাদা করে দিয়েছে, তাই জন্য মুছতে হবে। আর এদিকে আমার শরীরও চলছে না, সেই জন্য আজকে রোদ্রে বসে ছেলেকে খাওয়াচ্ছি, পরে আসছি। আমার স্নান হয়ে গেছে, বাইরে কাপড় মেলে এলাম এখনই। মানে চাদর ছিল কালকে, কালকে চাদর না, শনিবারে চাদর তুলেছিলাম, রেখে দিয়েছিলাম। অনেক চাদর কাপড় জমে গেছিলো, তো আজকে ভাবলাম যে ধুয়ে দিই চাদরটা। আর ছেলে প্রচুর বিরক্ত করছিল, প্রচুর প্রচুর বিরক্ত করেছে ছেলে আজকে। মানে স্নানে গেছি, ও স্নানে গেলে কোনো সময় ব্রাশ দিতে হয়, আর দুষ্টুমি করে, ওর বোতলে জল থাকলে জল ফেলে বেসিনের পাইপ খুলে দিবে, প্রচুর দুষ্টুমি। মানে কি বলবো তোমাকে, একা থেকে মুশকিলে পড়ে আছি। আর এদিকে হয়েছে পিরিয়ডস, খুবই শরীর খারাপ, ব্যথা প্রচুর। এখন ভাবছি খেয়ে একটু রেস্ট করব, রেস্টও করা যাবে না। এই যে চুল, বুঝতেই পারছো, চুল শ্যাম্পু করতাম না, কিন্তু আবার ভাবলাম যে কাপড় চোপড় কেচেছি তো মাথায় ফ্যান পড়ে গেছে, তাই জন্য ভাবছি যে একটু রোদ্রে বসলে ভালো হবে। রোদ্রে একটু দেখি বসি, তারপর একটু রেস্ট করব, পরে আসি। বন্ধুরা, ছেলেকে নিয়ে একটু বাইরে বসে আছি, রোদ্র তো সেরকম নেই এভাবে। আর বরকে ফোন করেছিলাম, বললাম যে কখন আসবে, বলে 4টার সময় একটু তাড়াতাড়ি আসতে বললাম, কারণ আমার শরীরটা একদমই চলছে না, প্রচুর ব্যথা করছে। ব্যথা তো না, মানে একটু কেমন কেমন লাগছে ভেতর থেকে, প্রচুর টায়ার্ড ফিল লাগছে। ঘুমাবো, ঘুম পাচ্ছে, কিন্তু এই চুলটা নিয়ে তো ঘুমানো যাবে না, ছেলেকে নিয়ে ঘুম পাড়াবো, ছেলে ঘুমাবে আর কি। এইসব দিনে না খুবই কষ্ট হয়, খুবই কষ্ট হয়। একা থেকে ছেলেকে মানুষ করেছি তো, ওই 6 মাস থেকে ছেলেকে মানুষ করেছি।
ছোটো থেকে তো মার কাছে ছিলাম, মা বাবার কাছে ছিলাম, তখন সবাই ছিল, তখন বেশি কষ্ট হয়নি, কিন্তু এখন খুবই কষ্ট হয়, একা থেকে পারি না। স্নান করতে যাই, পটি করতে যাই, প্রচুর বিরক্ত করে ছেলে বাইরে এসে। আজকে ঘর মুছতাম না, এই শরীর খারাপ হয়েছে তো ভাবলাম যে আজকে ঘরটা মুছি না। আমি একদিন বাদ বাদে ঘর মুছি, কিন্তু ছেলে আজকে জল ফেলে দিয়েছিল পুরোটা ঘরে, পুরোটা ঘরে কি খেলা করছিল ওখানে, একদম জল স্যাঁতস্যাঁতে হয়ে গেছিলো। আর ঝাড় দেইনি সকালে বাসি ঘর, সেই জন্য আরও ধুলোতে একদম কাদা কাদা হয়ে গেছিলো, সেই জন্য ঘরটা মুছলাম, স্নান করলাম। এই এখন বসে আছে বাইরে। বরের সাথে একটু ঝগড়া হয়ে গেল, মানে একটু বকাঝকা করলাম ওকে আমি, বিরক্ত হয়ে যায়, একা একা পারি না ছেলেকে নিয়ে। অনেক কেউ ভাবে না বন্ধুরা, বাইরে থাকলে সুখে শান্তিতে মানে ভালো করে থাকে, আরামে বসে বসে থাকে, কিন্তু এটা বুঝে না একটা বাবু দাঁড়াও, একটা বাচ্চাকে মানুষ করা যে কত কঠিন একটা মায়ের পক্ষে, বাবার পক্ষে, একমাত্র মা বাবা। বাচ্চাকে যে কত কষ্ট মানুষ করার একমাত্র মা বাবাই বুঝে, কেউ বুঝবে না এই কথাটা। আমার ছেলে তো প্রথম বিরক্ত করতো না, এখন এত বিরক্ত করে, এত করছে, পাগল করে দিচ্ছে, একা থেকে পারি না। তবুও তো আমি সমস্ত কাজ কমপ্লিট করে ছেলেকে সময় দিই সবসময়, আর ওর মানে আমি একটা টাইম করে দিয়েছি সব কিছু। লোক কোনোদিনও বুঝবে না, কিছু কিছু লোক মানে বাইরে থাকলে আরামে থাকে, কিন্তু বাইরে থাকাটা যে কত কষ্ট ফ্যামিলি থেকে একমাত্র সে তারাই বোঝে যারা বাইরে থাকে, আর কেউ বোঝে না। কি বলবো।